সুপ্রিয় উপস্থিতি, আমরা আজকে কি উদ্দেশ্যে এখানে বসেছি, আশা করি আমরা প্রত্যেকে আগে জেনেছি, আমরা শুনেছি, জেনে শুনেই আমরা আজকে ঐতিহাসিক ঈদ আজম মহাসমাবেশে এসেছি, ঠিক না বেঠিক? আমরা আজকে ঈদ আজম সমাবেশে এসেছি, আমরা অন্য কোনো সমাবেশে যাই নাই। 12 রবিউল আউয়ালকে কেন্দ্র করে আরো অনেক প্রোগ্রাম হয়, অনেক সমাবেশ হয়, যেখানে ইসলামের পূর্ণাঙ্গতার শিক্ষা দেওয়া হয় না, যেখানে আত্মার পবিত্রতা, জীবনের পবিত্রতা, জগতের পবিত্রতার শিক্ষা দেওয়া হয় না। আমরা সেই প্রোগ্রামে না গিয়ে আজকে বিশ্ব সুন্নি আন্দোলন, বিশ্ব ইনসানিয়ত বিপ্লব কর্তৃক আয়োজিত ঈদ আজম তথা ইমান, ইসলাম, দ্বীন, খেলাফত, মানবতা রক্ষার পরিপূর্ণ প্ল্যাটফর্মে এই আয়োজিত সমাবেশে আমরা উপস্থিত হয়েছি, ঠিক না বেঠিক? প্রিয় উপস্থিতি, আমরা প্রাণাধিক প্রিয় নবীর দুনিয়াতে শুভাগমনের এই মহা প্রোগ্রাম, এই মহা অনুষ্ঠান, এই মহা শুকরিয়ার অনুষ্ঠান, যাকে ইমাম হায়াত কোরআন হাদিসের আলোকে ঈদ আজম ঘোষণা দিয়েছেন, ঠিক না বেঠিক? প্রিয় বন্ধুরা আমার, প্রাণাধিক প্রিয় নবী আমাদের জন্য মিথ্যা থেকে, কুফর থেকে আত্মার মুক্তিদাতা হিসেবে দুনিয়াতে তশরিফ এনেছেন। প্রাণাধিক প্রিয় নবী জুলুম থেকে জীবনের মুক্তিদাতা হিসেবে এই ধরার বুকে তশরিফ এনেছেন। আমাদের জানা উচিত কোনটা মিথ্যা, কোনটা কুফর। মিথ্যা কুফর থেকে কিভাবে আমরা আত্মিক পবিত্রতা সাধন করলাম, কিভাবে আমাদের প্রিয় নবী আমাদের আত্মাকে পবিত্র করলেন, কোন শিক্ষা আমাদেরকে পবিত্র করলেন, যেটা ইমাম হায়াত আমাদেরকে এই জমানায় এই সময় তুলে ধরছেন কালেমার আলোকে, সেটা হলো আমাদের প্রাথমিক যেই সত্য, প্রাথমিক যেই ন্যায়, প্রাথমিক যেই জ্ঞান, সেটা হলো আমার জীবন, আমার সত্তা, আমার আত্মা সকল বস্তুর ঊর্ধ্বে। ঠিক না বেঠিক? দেখেন, মিথ্যা কোনটা সত্য কোনটা বুঝতে হবে। মিথ্যা কি? আত্মা যদি বস্তুবাদী হয়, বস্তু ভিত্তিক যদি চেতনা হয়, বস্তু ভিত্তিক যদি সত্তা হয়, সেটাকে মিথ্যা বলা হয়, সেটাকে কুফর বলা হয়। কেননা বস্তুবাদী আত্মা হলে স্রষ্টাকে অস্বীকার করা হয়, অতএব সেটা আর আত্মা হতে পারে না, পবিত্র আত্মা হতে পারে না। প্রিয় নবীর দুনিয়াতে আগমনের যেই প্রাথমিক সত্য, প্রাথমিক বিজয়, সেটা হলো আমাদের আত্মার মুক্তি। আত্মার মুক্তি বলতে আমার আত্মা সকল বস্তুর ঊর্ধ্বে, আমার সত্তা সকল বস্তুর ঊর্ধ্বে। এটার চূড়ান্ত মুক্তি হলো, ইমানগত মুক্তি হলো, দু জাহানের মুক্তি, দু জাহানের নাজাত হলো আমার এই আত্মা সব বস্তুর ঊর্ধ্বে। এটা সত্য, কিন্তু আমার আত্মা স্রষ্টার নামে।
আমার আত্মা স্রষ্টার আলোকে তথা প্রাণাধিক প্রিয় নবীর নামে। ঠিক না বেঠিক? এটা হলো চূড়ান্ত সত্য। এই সত্য থেকে মানুষ বিচ্ছিন্ন ছিল, এই সত্য জানতো না। এই সত্য থেকে বিচ্ছিন্ন হয়ে মিথ্যার উপর বস্তুবাদী আত্মা নিয়ে, বস্তুবাদী পরিচয় নিয়ে, গোত্রবাদী পরিচয় নিয়ে, গোত্রবাদী অপশাসনের মাধ্যমে যখন মানুষ নিমজ্জিত ছিল, তখনই প্রিয় নবীর শুভ আগমন হয়েছে, সাথে সাথে আমাদের আত্মার মুক্তি দিয়েছে। ঠিক না বেঠিক? প্রিয় নবীর আগমনে আমাদের আত্মার মুক্তি পেয়েছি। আমাদের আত্মার মুক্তির দুইটা ধারা, একটা হলো ইনসানি ধারা, আরেকটা হলো ইমানি ধারা। অনেক ব্যাখ্যা আছে, সম্মানিত নেতৃবৃন্দ ব্যাখ্যা দিবেন। আজকে এই মজলিসের সময়ের অভাবে অনেক ভালো ভালো বক্তা, ভালো আলোচক, উলামায়ে কেরাম, সমাজের প্রতিনিধি অনেক ভালো আলোচনা করতে পারেন। এরপরে সময়ের কারণে হয়তো সবাইকে সুযোগ করে দেওয়া হয় নাই, সুযোগ হয়নি, তাই সবার কাছে আমরা ক্ষমা প্রার্থী। সবাইকে বলবো, আশা করি আপনাদের কথাগুলোই আমরা বলছি। আল্লামা ইমাম হায়াত ওই একটা কণ্ঠ নয়, প্রত্যেকটা কণ্ঠ ইমাম হায়াতের কণ্ঠ, প্রত্যেকটা কণ্ঠই কলেমার কণ্ঠ। ঠিক না বেঠিক? সেটা আমাদেরকে বিশ্বাস করতে হবে। প্রিয় ভাই এবং বোনেরা, সবার উদ্দেশ্যে বলছি, আমি আজকে ইমানি সত্যের কথা বলছি। ইনসানি সত্য যেমন আছে, একটু আগে বললাম আমার আত্মাটা বস্তুবাদী নয়, সব বস্তুর ঊর্ধ্বে আমার আত্মা, আমার সত্তা, এটা হলো আমার প্রাথমিক পরিচয়। তথা আমি মানুষ, আর আমি মুমিন হতে হলে আমার আত্মা সত্তা স্রষ্টার নামে, স্রষ্টার নূর, স্রষ্টার বন্ধন প্রিয় নবীর নামে হতে হবে। ঠিক না বেঠিক? তখন আমার আত্মা ইমানি আত্মা হবে, তখন আমি মুমিন হতে পারবো। আর ইমানি আত্মার যে আকীদা, সেটা আমাদেরকে জানতে হবে। ঠিক না বেঠিক? আমাদের ইমানি আকীদা কি? আমাদের ইমানি আকীদা হলো আল্লাহর প্রিয় নবী, আল্লাহর জাতে পাকের নূর। এটা হলো ইমানি আকীদা। ইমান পবিত্র রাখার, আল্লাহ আল্লাহ রাসূলের আপন হওয়ার যে আত্মা, যেই পরিচয়, সেটা হলো বিশ্বাস করতে হবে যে প্রিয় নবী আল্লাহর জাতে পাকের নূর, প্রিয় নবী আল্লাহ তাআলার পাওয়ার বন্ধন, প্রিয় নবী আল্লাহ তাআলার হওয়ার সংযোগ। ঠিক না বেঠিক? আমাদেরকে বিশ্বাস করতে হবে যে প্রিয় নবীর মধ্যেই আল্লাহ তাআলা। প্রিয় নবীর মধ্যে, সবাই বলেন, প্রিয় নবীর মধ্যে যে প্রিয় নবীকে পেল সে আল্লাহকে পেল, যে প্রিয় নবীকে হারালো সে আল্লাহকে হারালো। ঠিক না বেঠিক? আমি ইমানি কথা বলছি, ইমানি পরিচয়ের কথা বলছি, ইমানি সত্তার পরিচয়ের কথা বলছি। শুধু সুন্নি বললে সুন্নি হয় না, মুমিন বললে মুমিন হয় না। জেনে শুনে সুন্নি হতে হবে, বুঝে শুনে মুমিন হতে হবে। ঠিক না বেঠিক? আমি সুন্নি বললাম, প্রিয় নবীকে জাতে পাকের স্বীকার করলাম না, তাহলে আমি সুন্নি হতে পারি নাই, আমি মুমিন হতে পারি নাই। তাই জেনে শুনে সুন্নি হবেন, জেনে শুনে মুমিন হবেন, তবেই আপনি আমি কবুল হয়ে যাব, ঠিক না বেঠিক? বলছিলাম, এবং এটাও সত্য যে প্রিয় নবীর শানে সর্বোচ্চ শব্দ প্রয়োগ করতে হবে। আমার আগের বক্তারা বলেছেন, লা তাজালু দুআ রাসূলি বাইনাকুম কাদুআ বা'দিকুম বা'দা, তোমরা একে অপরে যেভাবে শব্দ প্রয়োগ করো আমার হাবিবের শানে সেই ধরনের শব্দ প্রয়োগ করো না। ঈদ অনেক আছে, আমার আগের বক্তা একটু ব্যাখ্যা দিয়েছেন, আমি ব্যাখ্যা দিচ্ছি না। ঈদ অনেক আছে, অনেকের ক্ষেত্রে ঈদ ব্যবহার হয়, অনেক কিছুতে ঈদ ব্যবহার হয়। জুমার দিন ঈদের দিন, আরফাতের দিন ঈদের দিন, ঈদুল ফিতর ঈদের দিন, ঈদুল আযহা ঈদের দিন, আদম আলাইহিস সালামের আগমন ঈদের দিন, মুসা আলাইহিস সালামের আগমন ঈদের দিন, ইব্রাহিম আলাইহিস সালামের আগমন ঈদের দিন, সব নবী রাসূলের আগমন ঈদের দিন না শুধু তা নয়, আহলে বাইতের প্রতিটি আগমনে ঈদের দিন, প্রত্যেক কিছুকে ঈদ বলা হয়। কিন্তু সকল সৃষ্টির মূল আমাদের নবীর দুনিয়াতে আগমন, সেটা কেবল ঈদ নয়, সকল ঈদের মূল ঈদটাকে আরবিতে ঈদ আজম বলা হয়।
আল্লাহু আকবার। নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ। বিশ্ব সুন্নি আন্দোলন জিন্দাবাদ জিন্দাবাদ। তোমার ঠিকানা প্রাণের কবি মদিনা।
সব মানুষ ভাই ভাই,
মানবতার দুনিয়া চাই,
মানবতার দুনিয়া চাই,
সব মানুষ ভাই ভাই,
নিরাপদ জীবন চাই,
মানবতার রাষ্ট্র চাই,
মানবতার রাষ্ট্র চাই,
নিরাপদ জীবন চাই,
সব মানুষ এক মানুষ,
এক মানুষ সব মানুষ,
এক মানুষ সব মানুষ,
সব মানুষ এক মানুষ,
জীবন স্রষ্টার দান,
মানবতার রাসূলের দান,
মানবতার রাসূলের দান,
জীবন স্রষ্টার দান,
আর নয় সংকীর্ণতা রুদ্ধতা।
সবাই বলো মানবতা মানবতা,
সবাই বলো মানবতা মানবতা,
আর নয় সংকীর্ণতা রুদ্ধতা।
উপস্থিতি, তাহলে প্রিয় নবীর শানে কেবল ঈদ শব্দ বললে হবে না। অনেকেই বিভিন্ন ভাবে এই প্রোগ্রামটা করেছেন পূর্বে, এখন থেকে ধুয়ে মুছে ফেলে দেন, শুধু বলেন যে আমি প্রিয় নবীকে ভালোবাসি, ইয়া রাসূলুল্লাহ, আপনার জন্য আমার জীবন কোরবান, আমার সবকিছু কোরবান। এটা প্রমাণ দিতে হবে এই 12 রবিউল আউয়ালকে ঈদ আজম হিসেবে উদযাপন করতে হবে, ঠিক না বেঠিক? ঈদ আজম বলা মানে ইয়া রাসূলুল্লাহ, আমার জীবনের সবকিছুর ঊর্ধ্বে আপনি, আপনি ছাড়া আমার কিছু নাই, আমার সবকিছুতে আপনি, এটাই ঈদ আজমের মাধ্যমে প্রমাণ হয়ে যায়, ঠিক না বেঠিক? অতএব অন্য কোন শব্দ দিয়ে শান রিসালাতের মহিমা প্রকাশ পায় না। ঈদ বলে, বিভিন্ন ভাষায় ঈদ বলে, মিলাদ বলে, জন্ম মৃত্যু অনেক শব্দ আনে যেগুলো শান রিসালাতে কুফরি। অতএব আমরা আজ থেকে সবাই শানের রিসালাতে প্রিয় নবীর আগমনকে আমরা ঈদে বলেন সবাই, ঈদে, সবাই বলেন ঈদে, আর অন্য কোনো ভাষায় ব্যবহার করব যারা করে তাদেরকে বোঝানোর চেষ্টা করব, ঠিক না বেঠিক? আমি ইমানের কথা বলছি, এরপরে ইনসানের বিষয়, ইনসানিয়তকে আমি সংক্ষিপ্ত আলোচনা করে শেষ করছি। প্রিয় উপস্থিতি, ইমানের আরো কিছু বিষয় আছে। প্রিয় নবীর সাথে আল্লাহর দিদার, মেরাজ শরীফ, যেটাকে ইমাম হায়াত ঘোষণা দিয়েছেন ঈদে মেরাজ নবী। বলেন কি? আরো জোরে বলেন কি? এগুলো ইমানি বিষয়।
আল্লাহর সাথে প্রিয় নবীর সরাসরি সাক্ষাৎ, এটা ইমানের বিষয়। অনেকে সুন্নি বলে, কিন্তু প্রিয় নবীর সাথে আল্লাহর সাক্ষাৎ হয়েছে এটা বিশ্বাস করে না। তারা সুন্নি বলে না, তারা সুন্নি নয়। এরপরে প্রিয় নবী শুধু হায়াতুন নবী নন, প্রিয় নবী সকল হায়াতের হায়াত। বলে সকল হায়াতের, সকল জীবনে। সেজন্য ইমাম হায়াত কোরআন ভিত্তিক আকীদা আমাদেরকে দিচ্ছেন যে প্রিয় নবী হলেন সকল হায়াতের হায়াত। কেবল হায়াতুন নবী বললে হবে না। আদম আলাইহিস সালাম হায়াতুন নবী, ইব্রাহিম আলাইহিস সালাম হায়াতুন নবী, মুসা আলাইহিস সালাম হায়াতুন নবী, ঈসা আলাইহিস সালাম হায়াতুন নবী। আমাদের নবী নবিউল উম্মি, ইমামুল আম্বিয়া, সাইয়্যিদুল মুরসালিন। অতএব আমাদের নবীর শানে সকল হায়াতের হায়াত হিসেবে প্রিয় নবীর শান ব্যবহার করতে হবে, ঠিক না ঠিক? সকল হায়াত হায়াতের হায়াত নয়, হায়াতের উৎস হলেন আমাদের প্রিয় নবী, ঠিক না ঠিক? প্রিয় উপস্থিতি, আর অনেক বিষয় আছে, তার মধ্যে অন্যতম বিষয় হলো আহলে বাইতের প্রতি ভালোবাসা ঈমান, ঠিক না ঠিক? আমি প্রিয় নবীকে চাই, আল্লাহকে চাই, কিন্তু আমি আহলে বাইতকে ভালোবাসি না। আহলে বাইতের ভালোবাসাকে আমি সাধারণভাবে ধরে নিই। আমি ভালোবাসলে বাসলাম, না বাসলে নাই। পাক পাঞ্জাতনকে আমি মানলে মানলাম, না মানলে নাই। না, আল্লাহই বলেন, প্রিয় নবী বলেন, আহলে বাইতের ভালোবাসা ইমানদারের জন্য ইমানি ফরজ, ঠিক না ঠিক? আহলে বাইতের ভালোবাসা যেমন ফরজ, আহলে বাইতের প্রতি ঘৃণা সেটা হলো কুফর। আহলে বাইতের প্রতি কারো বিদ্বেষ থাকলে, পাক পাঞ্জাতনের প্রতি কারো বিদ্বেষ থাকলে, মাওলা আলা মাওলা আলীর প্রতি কারো বিদ্বেষ থাকলে, ইমাম আকবর ইমাম হাসান হুসাইন আলাইহিস সালামের প্রতি কারো বিদ্বেষ থাকলে, মা ফাতেমা আলাইহিস সালামের প্রতি কারো বিদ্বেষ থাকলে তার ঈমান নাই, ঠিক না ঠিক? তার ঈমান যারা করেছে তাদের কারো ঈমান, যারা করছে তাদের কারো ঈমান, যারা করবে তাদের কারো ঈমান। অতএব আপনাদেরকে একটা বিষয় কোরআন হাদিস থেকে স্পষ্ট করে বলে দিতে চাই, আহলে বাইতের শত্রু আল্লাহ রাসূলের শত্রু, ঠিক না ঠিক? আহলে বাইতের বন্ধু আল্লাহ রাসূলের বন্ধু। অতএব মুয়াবিয়া, ইয়াজিদ স্পষ্ট তারা আহলে বাইতের শত্রু, আহলে বাইতের বিরুদ্ধে যুদ্ধ করেছে, আহলে বাইতকে লানত দিয়েছে, আহলে বাইতকে গালি দিয়েছে, আহলে বাইতকে আঘাত করেছে। আহলে বাইতের
গোলামি এক,
আহলে সুন্নাত ওয়াল জামাত,
আহলে বাইতের গোলামি এক,
আহলে সুন্নাত ওয়াল জামাত।
আমার তোমার ঠিকানা
প্রাণের ভূমি মদিনা,
প্রাণের ভূমি মদিনা,
আমার তোমার ঠিকানা।
সব মুমিন এক হও,
দিন দুনিয়া রক্ষা করো,
সুন্নি জনতা এক হও,
দিন দুনিয়া রক্ষা করো।
অতএব আমরা কোন সাহাবী বিরোধী নই, বরং সাহাবী হত্যাকারী মুয়াবিয়ার বিরুদ্ধে আমাদের অবস্থা। সাহাবীর বিরোধিতা সুন্নি আন্দোলন করে নাই, সাহাবীর গোলামের গোলামের গোলাম সুন্নি আন্দোলন, ঠিক আছে? মিথ্যা তহমত দিয়ে সুন্নি।
আন্দোলনের কর্মসূচি ঠেকানো যাবে না। আপনারা দেখতে পাচ্ছেন সুন্নি আন্দোলনের কর্মসূচি বন্ধ করতে গিয়েছেন, আপনারা বন্ধ হয়েছেন, সুন্নি আন্দোলনের সামনে গিয়েছেন। অতএব সাহাবী বিরোধী সুন্নি আন্দোলন নয়, বরং সাহাবীদের গোলামের গোলামের গোলাম, সাহাবী হত্যাকারী, খুনি, বাগী, মুয়াবিয়া, কাফেরদের বিরুদ্ধে সুন্নি আন্দোলন। কেন? ইসলাম বলে, কোরআন বলে, হাদিস বলে। তাই এগুলো ব্যাখ্যা বিশ্লেষণ বই পুস্তক লেখা আছে, আরো অনেক আলোচনা করা সম্ভব। শুধু এতটুকু বলবো, আপনি ঈদ আজম করবেন, ঈদ পালন করবেন, উদযাপন করবেন, প্রিয় নবীকে ডাকবেন, ইয়া নবী সালাম করবেন, আর আহলে বাইতের কোন মুয়াবিয়ার জিকির করবেন। নাউজুবিল্লাহ। হবে? এ ধরনের সুন্নি আছে কিনা? আছে কিনা? এদের থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে কিনা? আমাদের ঠিকানা আহলে বাইতের গোলামিয়ত, আহলে বাইতের গোলামিয়ত, মুয়াবিয়ার দালালিয়ত, মুয়াবিয়ার দালালিয়ত, কাফেরদের দালালিয়ত। তাই শেষ কথা এটাই যে ইমানি আকীদা, সত্যের আকীদা, আল্লাহ রাসূলকে পাওয়ার আকীদা হলো খেলাফত হক মুলুকিয়ত বাতিল। ঠিক না বেঠিক? খেলাফত হক মুলুকিয়ত বাতিল। আজকে ইমাম হায়াত ফেনীর মিজান ময়দানে খেলাফতের অনেক ব্যাখ্যা দিয়েছেন, তার মধ্যে একটা হলো খেলাফতে ইনসানিয়ত। ঠিক না বেঠিক? খেলাফতে ইনসানিয়ত মানে প্রথমত নিজের মধ্যে যে ইনসানিয়ত, আমার ইনসানি সত্তার সাথে সাথে ইনসানিয়ত কায়েম হওয়া এবং আমার মাধ্যমে ইনসানি সমাজ, ইনসানিয়তের রাষ্ট্র, ইনসানিয়তের বিশ্ব প্রতিষ্ঠিত হওয়া, সাথে সাথে সমাজকে, রাষ্ট্রকে, বিশ্বকে প্রিয় নবী যে সিস্টেম দান করেছেন ঈদ আজমের মাধ্যমে, সেই সিস্টেম তথা খেলাফতে ইনসানিয়ত, মানবতার রাষ্ট্র, মানবতার বিশ্ব কায়েম করাই হলো আমাদের টার্গেট। ঠিক না বেঠিক? এই জন্য ইমাম হায়াত আমাদেরকে বিশ্ব ইনসানিয়ত বিপ্লব দান করেছেন। বলেন, কি দান করেছেন? শুধু কি ঈদ আজম পালন করব না ঈদ আজমের সমাজ করব? বলেন না, ঈদ আজমের সমাজ দরকার আছে কি নাই? ঈদ আজমের রাষ্ট্র দরকার আছে কি নাই? আজকের কসবায় 70 বছর একজন মুরব্বীকে মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে। কি বাড়িয়ে দেওয়া হয়েছে? কেন ঈদ আজমের জুলুস করছে তার? চিন্তা করেন, ঈদ আজমের রাষ্ট্র না হলে কি পরিস্থিতি, ঠিক না বেঠিক? আজকের মাজার শরীফে আঘাত করা হচ্ছে, কাল্লা বাবা রহমাতুল্লাহ মাজারের দিকে আঙ্গুল তুলে কথা বলা হচ্ছে, ঠিক না বেঠিক? কেন জানেন? কেন? আমাদের সুন্নি দাবিদাররা বাতিলের দালালি করে, জুলুমের দালালি করে, অপরাজনীতির দালালি করে, ঠিক না বেঠিক? তাদেরকে রক্ষা করতে হবে, বাঁচাতে হবে। বাঁচানোর একমাত্র পথ ইনসানিয়ত বিপ্লব। যা কিছু দেখছি, যা কিছু হচ্ছে, সবার সবকিছুর মূল কারণ হলো ইনসানিয়তের সমাজ না থাকা, ইনসানিয়তের রাষ্ট্র না থাকা, ইনসানিয়তের বিশ্ব না থাকা। এখন আমাদের ঈদে আজমের মূল টার্গেটটা হলো আপনার সাথে সাথে আমার জীবন, আমার সমাজ, রাষ্ট্রকে ইনসানিয়ত ভিত্তিক করতে হবে, ঈদে আজম ভিত্তিক করতে হবে। তাই সবাইকে, ভাই বোন সবাইকে নিয়ে ঈদ আজমের সমাজ, রাষ্ট্র, বিশ্ব তথা ইনসানিয়তের সমাজ, রাষ্ট্র, বিশ্ব প্রতিষ্ঠার আহ্বান জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।